তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এন্ড অ্যানাদার ব্লগ। তো দেখতে পাচ্ছেন আমাদের কৃষক এই যে ভুট্টা ভাঙতেছে। তো এনার কাছ থেকে আজকে আমরা ইন্টারভিউ নিব একটা।
ইন্টারভিউ আসি মুই তামালা মুই তামালাতে দিছো আলু টালু যা আছে।
তো তো উনার কাছে আজকে কিছু প্রশ্ন করব।
মোর স্যাট মুই কইবে না, মোর এলে আমরা
ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ভালো আছি।
তো ভাই আপনার যে দেখতে পাচ্ছি ভুট্টা, এখানে কত কতটুক মাটি?
সতেরো শতক মাটি।
সতেরো শতক। তো ভুট্টা এটা কোন ভুট্টা?
এটা স্মার্ট পাঁচপান্ন।
স্মার্ট পাঁচপান্ন। তো ভাই ভুট্টা তো দেখতেছি ভালো হয়েছে,
হুম, ভালো হয়েছে ভাই। এখন চিন্তাধারা আছে ভাই, এই যে ভুট্টা ভালো হয়েছে ভাই, এখন মাইয়া আরেকটা করবো ভাই।
মাইয়া আরেকটা করবেন?
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন গাইস, কেউ যদি আগে ভাতা ধরতে চান তাহলে একটা আমি কমেন্ট বক্সে আর কি পিন করে দিব নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, তো তো দিয়েন যোগাযোগটা আপনি করিয়েন না। ওই শিল্পীটাকে নুরফা।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই ভুট্টার বাজার কিরকম?
আজকে বাজার কি কেমন কি ভাই, এটা তো বলতে
শুনলাম নাকি ষোলোশো টাকা বাজার।
তো তাহলে ভাই ষোলোশো হলে ষোলোশো।
তো ভুট্টা কি বিক্রি করছেন?
বিক্রি ভাই এখনো করি নাই ভাই।
তো বিক্রি করবেন?
হ্যাঁ করবো ভাই,
কত?
বাজার যা যা যাবে তাই।
আচ্ছা, তো দেখতে পাচ্ছি এটাকে
ওইটা ওইটা আমার ছোট ভাই হয়।
ছোট ভাই কামলা নিছেন?
হ্যাঁ কামলা নিছি এই তিনশো পঞ্চাশ টাকা।
কত টাকা হাজিরা? তিনশো পঞ্চাশ টাকা। তো গাড়িটা কি ওরে?
হ্যাঁ গাড়িটা আমার ছোট ভাই রে, বাসা ঘরবান।
বাসা কোথায় ওর? ঘোড়াবান। ঘোড়াবান থেকে এখানে আসছে কামলা দিতে।
হ্যাঁ হ্যাঁ কামলা দিতে।
হুম। তো ভাই মশা তো দেখতেছি ভালো হয়েছে, এই যে দেখেন মশা।
হ্যাঁ ভাই মশা মোটামুটি খুব ভালো হয়েছে ভাই।
এটা কি প্রথম আবাদ ভুট্টা?
হ্যাঁ হ্যাঁ ভুট্টা এটা
এর আগে কত কি করছিলেন মাটি মাটিতে কি আবাদ করছিলেন?
তোলা
কলা। আচ্ছা, কলা কয়বার আবাদ করছিলেন?
দুইবার।
দুইবার। হুম, দেখতে পাচ্ছেন গাইস। তো অনেকদিন তো আমি শসার ইন্টারভিউ নিলাম, আজকে একটু ভুট্টার ইন্টারভিউ নিলাম। তো ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ঠিক আছে,
ভাই মাইয়া আরেকটা আরেকটা হবে, চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে, এখন ইন্টারভিউ ওই ম্যাডামের নিয়েন।